কৈলাসহর সার্কিট হাউসে মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরের সচিব ও অধিকর্তারা, জেলা পরিষদের সভাধিপতি ও সহকারী সভাধিপতি, জেলা শাসক, পুর পরিষদ ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে মন্ত্রী সুধাংশু দাস জানান, 2025-26 অর্থবর্ষে এই তিনটি দপ্তরের বরাদ্দকৃত বাজেট এবং চলমান বিভিন্ন প্রকল্পের বাস্তবায়নে অগ্রগতি পর্যালোচনা করাই দ্বিতীয় পর্যায়ের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। মন্ত্রী আরও জানান, বৈঠকে জনপ্রতিনিধিদের মতামত গ্রহণ করা হয়েছে এবং মাঠ পর্যায়ে প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত সমস্যা দেখা দিচ্ছে, তা নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। এর ফলে আগামী দিন দপ্তরগুলির কাজ আরও গতিশীল হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
প্রতি জেলায় এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে আমাদের state level, district level second round review meeting হচ্ছে। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য, ফার্স্ট রিভিউ মিটিং অর্থাৎ 2025-26 ফিনান্সিয়াল ইয়ারে আমরা ফার্স্ট যে রিভিউ মিটিং করেছি আজ থেকে প্রায় 6 মাস আগে, তার প্রোগ্রেস কতটা হয়েছে, তার পাশাপাশি এই বছর আমাদের তিন দপ্তরের মাধ্যমে যে বাজেট বরাদ্দ করা হয়েছে বা যে ফান্ড আমরা দিয়েছি, বিভিন্ন স্কিমের যে আমরা তাদের অ্যালোকেশন দিয়েছি, সেটা কতটা তারা অ্যাচিভ করতে পেরেছেন, ইমপ্লিমেন্টেশন কী লেভেলে হয়েছে, প্রোগ্রেস কী আছে, এই বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি central sponsored scheme যেগুলি আছে, সেগুলিও যাতে সময়ের মধ্যে সমাপ্ত করা যায় বা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের আজকের এই district level review মিটিংয়ে এই জেলার মাননীয় সভাধিপতি আমার সাথে উপস্থিত রয়েছেন, অমলেন্দু দাস মহোদয়, সহকারী সভাধিপতি আছেন, আমাদের দপ্তরের সচিব, আমাদের তিন দপ্তরের ডাইরেক্টর রয়েছেন, তার পাশাপাশি সমস্ত পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বা নগর পঞ্চায়েতের চেয়ারম্যান যারা আছেন, আমাদের এই জেলার বিভিন্ন আধিকারিক যারা আছেন, সবাইকে নিয়ে আমাদের এই রিভিউ মিটিং হচ্ছে। আমরা সবার মতামত চাইব, যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ উপস্থিত হয়েছেন, তারা কী রকমের সুবিধা অসুবিধা ফেস করছেন, এই বিষয়গুলো আমরা তাদের কাছ থেকে জানবো এবং সব মিলিয়ে একটা comprehensive and constructive discussion আমরা এখানে করব, যাতে করে এই তিন ডিপার্টমেন্টের মাধ্যমে highest to highest benefit আমরা পাবলিক।